Welcome to Information Hub. আজ তেরোই জুন দু হাজার চব্বিশ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ থেকে দু হাজার চব্বিশ উচ্চ মাধ্যমিক পরীক্ষার PPS এবং PPR এর রেজাল্টের নোটিশ দিয়েছে। এখন দেখে নেব নোটিশে কী বলা হয়েছে। নোটিশটা করা হয়েছে উচ্চ মাধ্যমিক কাউন্সিলের আন্ডারে সমস্ত বিদ্যালয়দের প্রধানদের এবং দু হাজার চব্বিশ উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের উদ্দেশ্যে। এখানে বলা হয়েছে যে কাউন্সিল যে PPR অর্থাৎ পোস্ট পাবলিকেশন রিভিউ এবং PPS অর্থাৎ পোস্ট পাবলিকেশন স্ক্রুটনির দু হাজার চব্বিশ উচ্চ মাধ্যমিক পরীক্ষার সেটা পাবলিশ করেছে। কোন ওয়েবসাইটে? ওয়েবসাইট হচ্ছে W B C H S E app dot W B dot gov dot in slash portal slash dashboard underscore student. এই ওয়েবসাইটে তারা PPR এবং PPS এর রেজাল্ট দেখতে পাবে। লিঙ্ক ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। এখানে আর কি বলা হয়েছে, অল স্টেক হোল্ডার বা সমস্ত যারা যারা রিভিউ করেছিল অথবা স্ক্রুটনি করেছিল, নর্মাল এটা কিন্তু এটা নর্মাল রিভিউ এবং নর্মাল স্ক্রুটনি এটা সে তার জন্য তাদের কি করতে হবে যে এই যে ওয়েবসাইটে W B C H apps dot W B dot gov dot in slash portal dashboard student, এই ওয়েবসাইটে গিয়ে তাদের স্টুডেন্ট লগ ইনে গিয়ে ক্লিক করে তাদের রেজাল্ট দেখতে হবে। এবং যাদের রেজাল্ট দেখার পর যাদের রিভাইস অপশন হয়েছে তাদের রিভাইস অপশন হয়েছে তাদের নতুন মার্কশিট এবং সার্টিফিকেট দেওয়া হবে। কবে কোথা থেকে সার্টিফিকেট পাওয়া যাবে? তাদের নিজেরকে যেতে হবে অথবা স্কুলের রিপ্রেজেন্টেটিভ গিয়ে তাদের যে রিজিওনাল কাউন্সিলিং আছে, রিজিওনাল কাউন্সিল আছে, সেই রিজিওনাল কাউন্সিলে গিয়ে আঠারো তারিখ থেকে অথবা তারপর থেকে গিয়ে পাওয়া যাবে। এর জন্য তাদের যে পুরনো যে মার্কশিট এবং সার্টিফিকেট আছে সেটা জমা দিয়ে তারপর পাওয়া যাবে। এখন আমরা দেখে নেব যে কোন জেলার ক্ষেত্রে কোথায় কী পাওয়া যাবে। যারা মেদিনীপুর রিজিয়নাল আছে তারা মেদিনীপুরে যাবে, যারা বর্ধমান রিজিয়নাল আছে সেই বর্ধমান রিজিয়নে পাবে, যারা কলকাতা রিজিয়নাল আছে তারা কলকাতা রিজিয়নাল এই অফিসে পাবে এবং যারা উত্তরবঙ্গে আছে সেই উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ে যে নর্দার্ন রিজিয়ন আছে সেখান থেকে তারা এই মার্কশিটটি পাবে। ভিডিওটি শেয়ার করে সকলকে এই বিষয়ে জানিয়ে দাও। পরবর্তীতে এই ধরনের আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ভিডিও ভালো লাগলে লাইক করবে এবং শেয়ার করে সকলকে এই বিষয়ে জানিয়ে দাও। ধন্যবাদ।